যুব সমাজ ধ্বংস আমার ছবি দেখে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
হ্যাঁ,
সুন্দর কিন্তু সমস্যা আছে, সব দেখা যায়।
জঘন্যতম নিম্ন পর্যায়ে চলে গেছেন তো। ওকে, কি স্যাভেজ বাবা।
বলো।
অনেক মানুষেরা তোমার ছবির নিচে অনেক ধরনের কমেন্ট করে, সো কিছু অদ্ভুত কমেন্টও আমরা দেখি যেটা তোমার দুষ্টু কোকিলরা করে।
হুম,
যেমন তোমাকে উত্তর দিবা, হ্যাঁ প্রত্যেকটার উত্তর দিবা।
হ্যাঁ উত্তর দিব।
এক
সে উত্তরই তো দিচ্ছে, আমি উত্তর দেইনি এখনো।
না না না, এখন হচ্ছে একটু জটিল, তো জটিল পর্যায়ে না একটু ভদ্রতার সহিত পারমিশনটা নিয়ে নিলাম।
ওকে, হ্যাঁ চলো চলো, শিওর।
একজন লিখেছে যুব সমাজ ধ্বংস।
যুব সমাজ ধ্বংস আমার ছবি দেখে।
হ্যাঁ,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো যুব সমাজকে কোশ্চেন করো, আমাকে কোশ্চেন করে লাভ কি? কোন কোন যুব সমাজ ধ্বংস মানে ও কি যুব সমাজের কোনো বড় সড়ো নেতা টেতা হবে নাকি বলো তো?
ওকে, কি স্যাভেজ বাবা।
বলো।
সুন্দর কিন্তু সমস্যা আছে।
সুন্দর কিন্তু সমস্যা আছে। ও কিভাবে জানে? ও কি আমাকে পার্সোনালি চিনে? আমার মনে হয় না আমাকে পার্সোনালি চিনে।
ওকে,
যেহেতু সুন্দরটা বলে ফেলছে আগে, ওটা আমি একসেপ্ট করলাম।
পরেরটা না,
পরেরটা সম্পর্কে জানে না, সুন্দরটাও দেখেছে ছবিতে, সমস্যা তো দেখে নাই।
হুম, সমস্যা দেখেন। ওকে, সব দেখা যায়।
সব দেখা যায় তো, সবই তো দেখা যাবে, চোখ আছে না, চোখ থাকলে তো সব দেখাই যাবে। চোখ দিয়ে তো আমরা সবই দেখি। ও যদি অন্ধ হতো তাহলে সব দেখা দেখতে পারতো না।
আচ্ছা,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওকে, হট মডেল হচ্ছেন, ভুলে যাবেন না আপনি একজন মুসলিম,
আচ্ছা, ও ও মানে মুসলিম কি? আমি আমি মুসলিম তো আমি হট মডেল হতে পারবো না, এটা এটা এরকম কিছু বলেছে?
না এরকম কিছুই।
ঠিক আছে, আমি মনে রাখবো এখন থেকে।
है कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है,
ওকে, জঘন্যতম নিম্ন পর্যায়ে চলে গেছেন তো।
এটাও বলছে আমাকে। মাই গড, কোথায় এসব কমেন্ট খুঁজি না।
কমেন্ট চেক করা হয় না কোথায়? দাঁড়া, আমি রেখেছি, আমি প্রমাণ রেখেছি, দেখাবো, প্রমাণ দেখাবো কোথায়।
ওকে, আচ্ছা, জঘন্যতম নিম্ন পর্যায়ে চলে গেছি ভাই, thank you so much, এটা আমাকে জানাইছেন।
হ্যাঁ,
আমি চেষ্টা করব সেই জঘন্যতম থেকে ফিরে এসে উচ্চ পর্যায়ে উঠে যাওয়ার।
है कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है,
कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है, ওকে, একজন মুসলিম হয়ে আপনার এমন পোশাক চলে না, বলা চলে রুচি নিম্ন পর্যায়ে আছে।
হুম, পোশাকটা কেমন ছিল ওইখানে যেখানে কমেন্ট করছে? ওয়াও, এটা একটা শাড়ি পরা ছবি। এটা এটা আমাদের বাঙালির ঐতিহ্য।
পিঠ খোলা।
পিঠ খোলা মানে আমি একটা ব্লাউজ পরেছি যেখানে আমার মনে হচ্ছে আমি পিঠটা একটু বড় করে গলা দিয়ে পরবো। It's okay, আমার তো নর্মাল লাগছে এটা খুব।
okay
मजा नहीं आ रहा है।
ওকে, যত ভাইরাল হবে তত জামা কাপড় ছোট হবে।
এই কমেন্টটা মনে হয় সবাইকে করে না, সবার সবার কমেন্ট বক্সে দেখেছি অনেকবার।
ওকে, আরো অনেক কমেন্ট আছে, এগুলো আমি ফিল্টার করি, এগুলো না আপলোড দিতে পারবো না এগুলো নিয়ে প্রশ্ন করতে পারবো, খুবই বাজে, খুবই বাজে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
সো এই কমেন্টগুলোকে তুমি দেখো না বা রিপ্লাই দাও না?
এত সময়টা কই?
ঠিক বলেছ।
আমি তো আসলে আমার সেই মানুষগুলোর জন্য কাজ করি যারা আমাকে আজকের ফারিন খান বানাতে সাহায্য করেছে। আমার আসলে তাদের জন্য ভাবা উচিত, তাদের জন্য কাজ করা উচিত, তাদের কমেন্ট দেখা উচিত। আমি আর তাদের কমেন্ট দেখতেই চাই না যারা আমাকে হেট করে, যারা আমাকে পছন্দ করে না, যারা আসলে আমার না, আমার না যারা, তাদেরকে নিয়ে আমি এত বদার কেন হব?
একদম ঠিক।
আমি কি কাউকে গালি দিয়েছি?